আজকা তোর মা বোনের জন্য, আজকা তোর ফ্যামিলির জন্য তুই আমারে ছাড়ছস। একদিন দেখবি এই তোর ফ্যামিলি তোরে উষ্টাদা বাড়িতে বার করব। আজকা জামাই আপন না ফ্যামিলি আপন, মনে রাখবি, জামাইর তে আপন এই দুনিয়াত কেউ নেই বিয়ার পরে। আজকা ফ্যামিলির কথায় এই আমি অনেকটাই হাসি খুশি ছিলাম, আর 10টা মানুষের মতো আমার জীবন ছিল না। এই নারীর ফাঁদে ফইরা আজকে আমার জীবনটা ধ্বংস। এই নারীর জন্য আমার জীবনটা একবারে শেষ। আগে মানুষ একটা কথা বলতো যে প্রেম কইরা বিয়া কইরা কোনোদিন কোনো মানুষ সুখী হয় নাই। এই কথাটা আমি বিশ্বাস করতাম না। একটা মাইয়ার জন্য আমি সব কিছু ছাড়ছিলাম। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাজের চাপের জন্য ভিডিও দিতে পারি না, শরীরটাও বেশি একটা ভালো না, এই কারণে ভিডিও বানাইতে ভালো লাগে না। তারপরে বিভিন্ন টেনশন মাথার ভিতরে, এইগুলা নিয়ে কাজ করি, তারপর কাজ শেষ কইরা আর বাইরে আসতে ইচ্ছা করে না, ভিডিও বানানোর কোনো ইচ্ছা হয় না। এই আমি অনেকটাই হাসি খুশি ছিলাম, আর 10টা মানুষের মতো আমার জীবন ছিল না। এই নারীর ফাঁদে ফইরা আজকে আমার জীবনটা ধ্বংস। এই নারীর জন্য আমার জীবনটা একবারে শেষ। সব কিছু ছাইরা একটা মানুষের হাত ধরছি, সেও আজকে আমারে বুঝাই দিছে যে মানুষকে মন থেকে ভালোবাসা উচিত না। যার জন্য সব কিছু ছাড়লাম, সেও আজকে আমারে ছাইরা দিছে। আগে মানুষ একটা কথা বলতো যে প্রেম কইরা বিয়া কইরা কোনোদিন কোনো মানুষ সুখী হয় নাই। এই কথাটা আমি বিশ্বাস করতাম না। একটা মাইয়ার জন্য আমি সব কিছু ছাড়ছিলাম। পড়াশোনার প্রতি আমার কোনো ইচ্ছা ছিল না, আমি পড়াশোনা খুব কম করতাম। একদিন স্কুলে গেলে 10 দিন যাইতাম না, মানে এটা আমার স্বভাব ছিল। পড়াশোনার প্রতি আমার একদম ইচ্ছা ছিল না। তারপরে আপনার শেষ দিকে মানে 8 থেকে 9-এ উঠছি, মানে 9 থেকে 10-এ উঠমু, পড়াশোনার মানে একটা ইয়ে ঢুকছে মাথার ভিতরে যে আর একটা বছর কষ্ট মষ্ট করে পড়াশোনা করি, তারপরে আমার পড়াশোনা শেষ। মানে আগে তো পড়াশোনা করছি না, যতটুকুই করছি, আর এক বছর পড়াশোনা করলে আমার পড়াশোনা শেষ। তারপরে এক মাইয়া ঢুকছে মাথার ভিতরে, শেষ, সব কিছু শেষ। এই মাইয়ার কারণে সব কিছু ছাড়ছি, ফ্যামিলি ছাড়ছি, এই মাইয়ারে নিয়ে বাগজি। 3 বছর সংসার করার পর এই মাইয়া এখন আমার ছাইরা, আমার নাকি ভালো লাগে না, আমার নাকি চরিত্রের সমস্যা, মানে আমাকে দোষ দিয়ে সে চলে গেছে, মানে আমি খারাপ সে ভালো। বেশি কিছু বলতে চাই না, কারণ একটা কথা আছে যে উপরে থুতু ফালাইলে নিজের উপরেই পড়ে। সমস্যা নাই, সে ভালো থাকুক আমি চাই। আমি তারে খুশি করতে পারি নাই, ভালো রাখতে পারি নাই, আমি দোয়া করি সে যেন সবসময় ভালো থাকে, আর যার কাছে যাইবে সে যেন সবসময় তাকে ভালো রাখে, এই দোয়া সবসময় করি। কারণ তাকে ভালোবাসে বিয়ে করছিলাম, আমি চাই না সে কোনোদিন খারাপ থাকুক। আমি দোয়া করি আল্লাহ যেন তারে সব সময় ভালো হাসি খুশি রাখে। আপনারা হয়তো ভাববেন সে অন্য কোনো মানুষের সাথে চলে গেছে বা অন্য কোনো পুরুষের সাথে চলে গেছে। না, সে তার বাপের বাড়িতে গেছে, মানে আমার কাছে থাকবো না। আমি বলছি যে বাড়িতে গিয়ে আমার ডিভোর্সের কাগজ ফাটা, তোরা রাখতাম না আমি। তারপর আজকে সে বাড়িতে চলে গেছে গা, তারে আর আমি কোনোদিন রাখবো না। সে যদি ডিভোর্স না দেয়, আমি তারে ডিভোর্স দিয়ে দেবো নিজে থেকে। কারণ একটা মানুষের সাথে সবসময় এরকম ভালো লাগে না, 24টা ঘন্টা তার সাথে ঝগড়া থাকে, এই সেই, মানে সে আমার সাথে বনেই না। আমি আজকা তোর মা বোনের জন্য, আজকা তোর ফ্যামিলির জন্য তুই আমারে ছাড়ছস। একদিন দেখবি এই তোর ফ্যামিলি তোরে উস্তাদা বাড়িতে বার করব। আজকা জামাই আপন না ফ্যামিলি আপন, মনে রাখবি, জামাইর তে আপন এই দুনিয়াত কেউ নাই বিয়ার পরে। আজকা ফ্যামিলির কথায় ফ্যামিলির বাড়িতে, মানে তার বাড়িতে গেছস, ফ্যামিলিতে চলে গেছস, একদিন দেখবি ঠিক সে জামাইয়ের কামই লাগবো, ফ্যামিলি তোকে উস্তাদা বাড়ি থেকে বার করে রাখবো। দোয়া করি সবসময় ভালো থাক, সুখে থাক, আল্লাহ যেন তোরা সবসময় ভালো রাখে, এই দোয়াই করি। আর অনেক ভুল করছি, মাফ কইরা দেস। আমি জানি ভিডিওটা তুই দেখবি। দোয়া করি আল্লাহ যেন তোরা ভালো রাখে সবসময়। আল্লাহ হাফেজ।